ধরেন আমি এমডি, এটা হলো আপনার জানিশা বেগমের আইডি, এই আইডিতে আমি অ্যাডমিন রিকোয়েস্ট দেব। সেটা কিভাবে দেব সেটা হচ্ছে, ধরেন আমি আইডিটাকে ক্লিক করে আমি আমার ফেসবুকে চলে যাব। এখান থেকে আমি এই আইডিটাকে রিকোয়েস্ট পাঠাবো। এটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালাম। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর ওনাকে আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে হবে। আমি গিয়ে ফার্স্ট অফ অল আগে যে আমার এই আইডি থেকে বাট এই আইডি থেকে আমি জানিশা বেগমকে রিকোয়েস্ট পাঠিয়েছি। ধরেন আগে আমি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করব। এই যে জানিশা বেগমে আমি গেলাম, আমাকে আইডি থেকে রিকোয়েস্ট আসছে, এই যে সৈয়দ শাকির আলী, এই আইডি থেকে আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পর এখন আমি আবার আমার আইডিতে চলে যাব, মানে যে আইডি থেকে আমি ওনাকে অ্যাক্সেসটা দেব। ফার্স্ট অফ অল আপনাকে আপনার অ্যাডমিন আইডি থেকে আগে ফ্রেন্ড হতে হবে, যে আইডিতে আপনি রিকোয়েস্টটা বা অ্যাক্সেস দিতে চান। দেওয়ার পর আমি এখন আমার যে আইডি থেকে আমি অ্যাক্সেস দেবো সেই আইডিতে চলে যাব। ধরেন আমি সৈয়দ শাকির আলী, এই আইডি থেকে আমি রিকোয়েস্ট অ্যাডমিন রিকোয়েস্টটা দিতে চাই। আইডিতে যাওয়ার পর এখন আমি এই যে আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে উনি, হওয়ার পর এখন ওনাকে আমি অ্যাডমিন বানাবো। ফার্স্ট অফ অল আমার পেজে চলে যাব। ধরেন আমি বাইক স্টিকার বিডি, এই পেজে আমি ওনাকে অ্যাক্সেস দেব, জানিশা বেগমকে অ্যাক্সেস দেবো। তা আমি এই পেজে কনভার্ট করব। কনভার্ট করার পর আমি চলে যাব সেটিংয়ে। সেটিং থেকে আমি যাব পেজ সেট আপে। পেজ সেট আপ থেকে যাব পেজ অ্যাক্সেসে। পেজ অ্যাক্সেসে এখানে ধরেন আমি অ্যাড নিউতে ক্লিক করলাম, নেক্সটে গেলাম, যাওয়ার পর আমি ওনার নামটা সার্চ দেবো। যদি আপনি অ্যাডমিন আইডি থেকে যাকে অ্যাডমিন বানাবেন তাকে যদি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করেন তাহলে কিন্তু ওনার নাম সার্চ দিলে আসবে না। আমি যেহেতু আগে অ্যাকসেপ্ট করে নিয়েছি, ওনার সাথে আমার ফ্রেন্ড হয়ে গিয়েছে, এখন আমি নামটা সার্চ দিলে ওনার নাম আসবে জানিশা। এই দেখেন প্রথমে চলে আসছে। আসার পর ওনার এনে নামে ক্লিক করব। দেওয়ার পর আমি এখন ওনাকে editor বানাবো। editor দিতে হলে আমাকে ফুল কন্ট্রোল, এই যে নিচের যে বাটনটা দেখতে পাচ্ছেন আপনি, এটা হচ্ছে ফুল কন্ট্রোল। ফুল কন্ট্রোল দিতে হবে না, ফুল কন্ট্রোল না দিয়ে আপনি অ্যাক্সেস দিলেই, আর এখানে মাস্ট বি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড হবে। ধরেন আমি আমার পাসওয়ার্ডটা দিলাম, আইডি পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করলেই দেন উনি কিন্তু এখন editor হয়েছে।